গোটা রাজ্য জুড়ে বন্ধ সফলের কম বেশি নানান ছবি ধরা পড়লেও আজ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দিনহাটার ছবিটা ছিল পুরো উল্টো। সকাল থেকে দিনহাটার প্রায় অধিকাংশ দোকান ছিল খোলা। চৌপতি সংলগ্ন কিংবা বিভিন্ন বাজার গলির দোকান পর্যন্ত খোলা ছিল এদিন। এমনকি মহকুমার বিভিন্ন এলাকাতেও একই রকম ছবি ধরা পড়ে। বিজেপির পক্ষ থেকে কোনো প্রকার মিছিলের ছবিও ধরা পড়েনি এদিন। কোচবিহার জেলা শহর সহ বিভিন্ন ব্লকে বন্ধের সমর্থনে মিছিল, গাড়ি আটকে অবস্থান সহ নানান কর্মসূচি দেখা গেলেও দিনহাটায় বিজেপির কর্মসূচি ছিল শূন্য। এ প্রসঙ্গে এদিন সকালে প্রতিক্রিয়া দিয়ে দিনহাটার বিধায়ক তথা তৃণমূলের মন্ত্রী উদয়ন গুহ বলেন, দিনহাটায় কেউ বন্ধ ডাকেনি, কেউ মাইক নিয়ে স্লোগান প্রচার করেনি, বন্ধের কোনো ব্যাপারই নেই, সকাল থেকেই দোকানপাট খোলা। তিনি আরও বলেন, খেলা এক পক্ষ হয়ে যাচ্ছে, দুই পক্ষ হলে খেলা ভালো হয়। জেলা বিজেপির সাধারণ সম্পাদক বিরাজ বোস বলেন, দিনহাটায় উদয়ন গুহ যে আচরণ করছেন সেই আচরণ তাকে ফেরত পেতে হবে।
দিনহাটায় তো স্বাভাবিক যা জীবনযাত্রা রোজ দিন সেভাবেই আছে। সাধারণ মানুষ এই বন্ধকে পুরোপুরি ব্যর্থ ঘোষণা করেছে এবং সাধারণ মানুষ কালকে এদের কাণ্ড কারখানা দেখে মানুষ বুঝে গেছে এই দল কি চাচ্ছে। এরা বাংলা শান্ত বাংলাকে পুজোর মুখে অশান্ত করার চেষ্টা করতেছে। মানুষ সম্পূর্ণভাবে এদেরকে প্রত্যাখ্যান করেছে। ষোলানা খোলা আছে, আমার তো আপনার ক্যামেরা আছে, অন ক্যামেরা দেখুন, স্বাভাবিক জীবনযাত্রা, স্ট্যান্ড আছে, গাড়ি ঘোড়া, সাধারণ মানুষ সেভাবে ডেইলি রুটিন যা ছিল দিনহাটা তাই আছে। অফিস আদালত, সরকারি অফিস, সেন্ট্রাল গভর্নমেন্টের অফিস, পৌরসভা, ষোলানা যা নিত্যদিনের যা কাজ হয় যেভাবে হচ্ছে, কোনো সমস্যা নেই। মানে কোনো সাধারণ মানুষ সমস্তভাবে ব্যর্থ করেছে। মানুষ, সাধারণ মানুষ, বাংলা মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থাশীল। কোচবিহার জেলা মানুষ, দিনহাটার মানুষ, আমরা আমাদের অভিভাবক উদয়ন গুহর প্রতি আস্থা রেখে সকলে পথে নেমেছি, যাতে কোনো শক্তি শান্ত বাংলাকে অশান্ত করতে না পারে। দিনহাটা পৌরসভা পৌরপিতা গৌরীশঙ্কর মাহেশ্বরী।
এমনি মানে অন্য দিনের থেকে লোকজন কম আর কি আজকে।
মানে লোকজন কম, মানে দোকানপাট কে কে মানে দিনহাটায় কোনো বন্ধের প্রভাব পড়েনি?
লোকজন, দোকানপাট সবই খোলা এমনি। না, দিনহাটায় কোনো সকাল থেকে।
মানে একদম সকাল থেকেই খোলা? সব দোকানই খোলা না কিছু কিছু?
সব দোকানই খোলা, মানে লোকজনটা কম, আর এমনি পাবলিক গাড়িটা বন্ধ।
সব দোকানই খোলা। পাবলিক গাড়িটা কম আর লোকজন সংখ্যাটা কম, এমনি দোকানপাট সবই খোলা।
পাবলিক গাড়ি বন্ধ। হ্যাঁ, দোকানপাট সব খোলা।
কি নাম আপনার? কি দোকান এটা?
উমা দত্ত, দত্ত স্টোর।
দিনহাটায় খোলা ছিল?
খুলছে, দোকানপাট সব খুলছে।
দিনহাটা সব দোকান খোলা ছিল?
হ্যাঁ, সব খুলছে, কোনোটাই বন্ধ নেই।
দিনহাটায় বন্ধের প্রভাব পড়েনি?
না, সব খুলছে।
সব খোলা ছিল। কি নাম আপনার?
রমেশ রাউত।
কি?
দিনহাটা দোকানপাট সকাল থেকে খোলা ছিল সবই?
হ্যাঁ, দিনহাটা সকাল।
দিনহাটায় কোনো বন্ধের প্রভাব পড়েনি?
না না, সকাল থেকেই খোলা ছিল।
পড়েনি, সব দোকান। আর এমনি লোকজন কেনা বেচা কি কম কম নাকি?
হ্যাঁ। হ্যাঁ, মানে আর আছে, অন্য দিনের তুলনায় মানে একটু মানে কম আছে।
অন্য দিনের একটু কম। আচ্ছা, আর গাড়ি ঘোড়া চলাচল কিরকম দেখছেন?
গাড়ি ঘোড়া তো স্টেট বাস চলছে, এগুলোও চলছে, মানে অল্প অল্প, মানে
হুম। বেসরকারি বাস কি কম?
বেসরকারি বাসটা একটু কম আছে আজকে, সরকারি চলছে।
সরকারি বাস চলছে। মানে দিনহাটার দোকানপাট সবই খোলা।
হ্যাঁ, সরকারি দোকানপাট খোলা আছে।
কি নাম আপনার?
লক্ষ্মী দত্ত।
তৃণমূল কংগ্রেস নামক যে নৌকা আছে সেই নৌকা কিন্তু ডুববেই। সুতরাং বড় বড় আস্ফালন করে লাভ নেই। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী যেটা বলেছেন কোথাও পাইনি দেখা, উনি চোখে ঠুলো দিয়ে বসে আছেন এবং উনি দিনহাটাতে যে আচরণগুলো করছেন সেই আচরণ ওনাকে ফেরত পেতে হবে, এটুকু বলছি।
মানার তো কোনো ব্যাপারই নেই, বন্ধ ডাকলো কারা সেটাই তো টের পেলাম না। দিনহাটায় তো কেউ বন্ধ ডাকেনি, একেবারে নর্মাল লাইফ। আমরা জিজ্ঞেস করেছিলাম যে খেলাটা একতরফা হয়ে যাচ্ছে তো, দুপক্ষ থাকলে ভালো হয় খেলা। তা প্রতিপক্ষ না দেখাতে আমাদের ছেলেগুলো একটু মুষড়ে পড়েছে।